এরপরে প্রশ্ন হলো একজন অপরজনের জায়গা দখল করেছে একজন লোক জেনা করেছে এসব বলা কি গিবত দয়া করে গিবত সম্পর্কে একটু বলুন কোন লোক আরেকজনের জায়গা দখল করছে কোন লোক জেনা করছে কোন লোক দুর্নীতি করছে কোন লোক চুরি করছে কোন লোক মিথ্যা কথা বলছে এই কথাটা যদি তার পেছনে আপনি অন্যদের কাছে বলেন এটা গিবত এটা কি গিবৎ আমরা অনেকে মনে করি গিবৎ মানে হলো কারোর মধ্যে কোনো দোষ নাই সেটা বলাটা এটা ভুল মানে কারোর দোষ আছে সেটা তার পিছনে বললেই সেটা কি আর এটা জায়েজ হবে তখন ধরেন কথার কথা একজন মানুষ সে অন্যের জমি আত্মসাত করছে আপনি অন্য কোনো মানুষকে সাবধান করতেছেন যে এই লোকটার ব্যাপারে সাবধান তোমার জমিতে তার পাশে আছে দেখিও সে আবার আত্মসাত করে কিনা সে তো এরকম অন্যের আইল ঠেলার অভ্যাস আছে আত্মসাত করার অভ্যাস আছে আপনি তাকে সাবধান করার নিয়ত বলছেন তাহলে ঠিক আছে এটা যায় যাচ্ছে কথা কি বুঝাতে পারছি একজনে একজনের টাকা হওয়ার দিতে যাচ্ছে আপনি জানেন এই লোক একবার টাকা হওয়ার দিতে পারলে আর দেয় না আপনি তাকে বললেন যে ভাই সাবধান টাকা হওয়ার দেওয়ার আগে এই লোকের কিন্তু নেচার ভালো না লেনদেন ভালো না এই যে তার বদনামী করলেন এই বদনামী করাটা জায়েজ আছে কারণ এটা আরেকজনের উপকার করার জন্য বলছেন আর আপনি চা দোকানে বসে বসে দরকারে বেদরকারে অমুক ঘুষ খাইছে অমুক চুরি করছে অমুক ডাকাতি করছে ঠিক আছে সে খারাপ কাজ করছে বুঝলাম কিন্তু এটা চা দোকানে বসে বসে বললে কোনো লাভ হবে এটা হলো গিবত এবং এটা না কাজ এটা খুব মজার একটা কাজ এটা এখন আমাদের কাছে ঘি ভাত গিবতটা এখন আমাদের কাছে কি ভাই ঘি ভাত ঘি ভাত যেরকম টেস্টি খাবার আমাদের কাছে গিবতটা এরকম দেখেন আপনি অন্য কোনো আলোচনা এত জমে না অন্য কাউকে নিয়ে যদি চরিত্র হনন করা যায় দু চারজন মিলে রসিয়ে রশিয়ে গল্প করা যায় তাহলে খুব টেস্ট লাগে খেয়াল করেন নাই এই টেস্টটা ইবলিস সৃষ্টি করে আল্লাহ আমাদেরকে বাঁচার তফিক দান করুন চা মনে মনে বসে বাবারা রস্তে আকাম কুকামগুলা করবেন না এগুলো ডেঞ্জারাস জিনিস সামাজিক সম্প্রীতি নষ্ট করে বুঝলাম একটা লোক খারাপ তো তার বিরুদ্ধে এখানে বললে কি লাভ হবে কোনো লাভ হবে না পারলে ওই লোকটাকে বলেন আবার অনেকে বলে কি তার সামনেও বলতে পারবো ভাই বলতে পারলে তার সামনেই বলো পিছনে বলা মানুষের প্রশংসাটা পেছনে করতে হবে আর দোষটা সামনে বলতে হবে আমরা উল্টা করি দোষটা পেছনে বলি আর পাম্পটটি সব সামনে দিই ঠিক না ভাই ঠিক পাম্পটটি সামনে দিলে লাভ কারণ তার কাছে ভালো সাজা যাবে আর পিছনে বদনামি করলে আরেকজনের কাছে ভালো সাজা যাবে এটা হলো দুই নম্বর মানুষ এটা হলো কয় নম্বর মানুষ ভাই সামনে দোষটা বলে ভাই তোমার এই দোষটা আছে তুমি এটা ঠিক করো ভাই রাগ করিও না আর পিছনে প্রশংসা করা যে লোকটার এই দোষ থাকলে কি হয়েছে মাসাল্লাহ আরো অনেক এমুক অমুক গুণ আছে এটা হলো এক নম্বর মানুষ এ এক নম্বর মানুষ সমাজে বেশি না দুই নম্বর মানুষ বেশি আল্লাহ আমাকে আপনাকে এক নম্বর মানুষ হওয়ার ফিক দান